আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ রোজ বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। অবশেষে কমল স্বর্ণের দাম, ভরি কত? টানা আট দফা বাড়ানোর পর অবশেষে দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে এক হাজার একশো পঞ্চান্ন টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ তিপ্পান্ন হাজার তিনশো সত্তর টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। গত রোববার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি থেকেই নতুন এ দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ তিপ্পান্ন হাজার তিনশো সত্তর টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁচিশ হাজার চারশো একাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তিন হাজার চারশো এক টাকা নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে চলতি বছর নয় বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে আটবার আর কমেছে মাত্র একবার। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো আটাত্তর টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে এক হাজার পাঁচশো ছিয়াশি টাকায়। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।